এবং উপদেষ্টা বৃন্দ এবং এনসিপি সহ এবং যারা স্বাধীনতা বিরোধী চক্র জামায়াত আজকে দেশে ষড়যন্ত্র করছে, জুলাই সনদ স্বাক্ষর নিয়ে, পিআর পদ্ধতি এনে এবং গণভোট নামে। তাই আপনাদেরকে, সাংবাদিকদেরকে, আপনাদেরকে সজাগ থাকতে হবে এবং যারা ক্রাইম রিপোর্টার সোসাইটি বাইরে আছেন, আপনাদের কিন্তু একটা এইরকম একটা গুরুত্বপূর্ণ সময় আপনারা এই আমাদের এই সেমিনার আয়োজন করেছেন। দেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের ভূমিকার জন্য আপনাদের অনেক দায়িত্ব আছে। আমরা বিএনপি এবং আমাদের সমমনা দলগুলি, আমরা সারা দেশে আমার নেতা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি, আপনারাও ঐক্যবদ্ধ থাকেন। এই অন্তর্বর্তীকালীন সরকার এবং এনসিপি যে ষড়যন্ত্র করছে এবং জামাত, ইনশাল্লাহ আমরা আগামী যে নভেম্বর মাস, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, আপনাদেরকে সকলকে সজাগ থাকতে হবে। এই সমস্ত অপরাধের বিরুদ্ধে আমরা সজাগ থাকব এবং আমাদের ঐক্যবদ্ধভাবে আন্দোলন আমরা চালিয়ে যাব এবং আগামীতে যদি আমরা সরকার গঠন করি, আপনাদের জন্য আমরা সুযোগ সুবিধা রাখবো। আজকে আমাকে এখানে বক্তব্য দেওয়ার জন্য আমি এই সোসাইটিকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, এই ক্রাইম রিপোর্টার সোসাইটি জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, বুলু ভাই জিন্দাবাদ।